আমগো পেট কি চলবো? এইদিকে রাহি ভাইয়েরও বিয়া হইতেছে না, কেমনে যে কি করি। যাই, ওই পাড়ায় নাকি একখান খাসা মাইয়া আছে, আবার নাকি ঢাকায়ও পড়ে। যদি রাজি করাইতে পারি, বড় একখান ডিল করা যাইব। তয় ঠকাবো না, ঠকাবো না। আমার ফিসটা আবার একটু বেশি। যাই।
আজকে আফিয়া স্যারের বার্ষিক পরিকল্পনাটা শেষ করে তবেই উঠবো।
হায় রে পোড়া কপাল আমার, এই বয়সে মানুষের দুই তিনটা নাতি নাতকুর থাকে, আর এই দিকে আমার মাইয়ের বিয়াই হইল না। আল্লাহ জানে আমার মরার আগে এই মাইয়ের বিয়া বা নাতি নাতকুরের মুখ দেখা যাইতে পারবো কিনা।
ওফ মা, তুমি আবার শুরু করলা।
হ, আমি কইলি দোষ। আজকে 2 দিন হইছে বাড়িতে আইসোস, না খাস না ঘুমাস, খালি লিখতাছস আর লিখতাছস। তোর স্যার ম্যাডামরা কি তোরে লেখা ছাড়া পড়া দেয় না? এত কি লেখোস?
আরে মা, তুমি তো জানোই আমি হইলাম ঢাকা এটিআই স্টুডেন্ট, যেখানে প্রতিটা প্র্যাকটিক্যাল হাতে কলমে করানো হয়, জমা নেওয়া হয়। তাছাড়া প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন সারা বছরই লাগে থাকে। এবার আবার হাতেম স্যারের বীজ অ্যালবাম, বালাই স্যারের প্রেসক্রিপশন, তার উপরে পূজার ছুটি 6 দিন আছে আর 4 দিন। তুমি কমা, এসব আমি কবে শেষ করবো?
হ্যাঁ, ওই যে এখন চুপ কর, চল তোর বাপ জান রে খাবার দিয়ে আসি।
আচ্ছা মা, চলো। চাচা, ও চাচা, ফলন তো এবার দেখি ভালোই হয়েছে।
গোবর দিয়ে কি দিতে কইছিলি?
চাচা, এইটা হইল জৈব কৃষি। আমাদের শফিউজ্জামান স্যার আমাকে খুব ভালো করে শিখাইছে। এটা করলে ফলনও বেশি হয়, কীটনাশকও কম লাগে। চাচা, চাচা, এইবার হইতে তুমি জৈব কৃষিতেই ফলন করবা।
আচ্ছা মা।
চল মা, তাড়াতাড়ি পা চালা।
হ্যাঁ মা, চলো।
ওইটা আবার কি ধান খেতে রে?
মা, এইটা হইলো পাখি।
হেইডা আবার কি?
মা, এইখানেতে পাখি এসে বসে, ধান ক্ষেতের যত পোকামাকড় আছে সবই খায়।
হেইডার আবার খরচ কেমন?
না মা, এরা তো কোনো খরচই নাই, কীটনাশকও কম লাগে। আমগর বালাই ব্যবস্থাপনা তাজুল স্যার আমগরে খুব ভালো করে শিখাইছে।
তাজুল স্যার এই ব্যাপারে বেশ দক্ষ।
চল তো পাশালা তাড়াতাড়ি।
হ মা চলো।
কলি, ওই মা কলি, একটু দাঁড়া তো।
হ চাচা।
দেখ তো মা, এইবার বীজ আমি নিজেই শোধন করছি।
হ চাচা, এটা হইল বীজ প্রযুক্তি। আমগোর হাতেম আলী স্যার আমগরে খুব ভালো করে শিখাইছে। চাচা, তুমি আবার এতে বীজ প্রযুক্তির মধ্যে বীজ শোধন কইরাই ফলন করবা, এতে করে ফলনও বেশি হইবে, অপচয়ও কম হবে চাচা।
আচ্ছা মা।
যাই চাচা।
চল পাশালা।
ঠিক আছে। বাবজান, ও বাবজান, চলো বাবজান, খাইতে চলো, মেলা বেলা হইছে।
হ রে মা, খিদা অনেক লাগছে, চল আগে দুইটা খাইয়া লই।
হ বাবজান, চলো বাবজান, হাত ধুইয়া খাইতে বসো।
খাইছে রে, এইবার মনে হয় কাম হয়েই যাইব। ভাবি সাহেব যে, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব নাকি?
আগে ভাবি,
তা আপনারে যে কইছিলাম আমার মাইয়ার জন্য ভালো একখান পাত্র দেখতে,
আগে হে লেগে তো আসা, এখন ভালো পাত্রের সন্ধান লই আইছি। ছেলে এইবার ইডেন কলেজ থেকে ডাক্তারি পাশ করছে,
ওই মাইয়া ওই পোলার লাগি আমার মাইয়া বিয়া দিমু,
তার উপরে আমাগো এক্সের মামনের মতো দেখতে।
তুমি চুপ কর,
ওই পোলার লাগি আমার মাইয়া বিয়া দিমু।
তুমি চুপ করো। আর ঘটক, তোমার আমি কইছি তুমি আমার মাইয়া ত্রিসীমানায় আসবে না।
হ্যাঁ, তোমার মাইয়া যে দিন দিন বড় হইতাছে, ওই দিকে কি তোমার খেয়াল আছে?
এইদিকে ভালো পাত্র পাওয়াও যে মুশকিল।
ওই মিয়া, তোমার কিন্তু আমি পুলিশে দিব কইলাম, তোমার ফোনটা আমি কিন্তু বাইর করে দিব কইলাম।
খাইছে রে, এইবার আর রক্ষা নাই। যাই, আমি আবার কাইটে পড়ি, বাইসে থাকলে কর্ম করতেই পারমু। হ্যাঁ না না।
হ্যাঁ, থাকো তোমার মাইয়া লইয়া তুমি, আমিও যাই।
মানে তুই কান্দস না মা, তুই ওঠ মা, তুই ওঠ। তোরে আমি লেখাপড়া করাবো মা, তোরে আমি লেখাপড়া করাবো মা, শাহজাদি ম্যাডামের মতন আমি তোরে ম্যাডাম বানাবো মা। আর তোর অধ্যক্ষ আছে না জাকিয়া সুলতানা ম্যাডাম, আর তোকে সিসি স্যার নীলুফার ম্যাডাম, তারা অনেক ভালো মা। তারা আমার আশ্বাস দিছে মা, তোর বিষয়ে তারা আমাকে সব সাহায্য করবো মা। আর আমি শুনছি তোকে প্রশিক্ষক উইনের পরিচালক আছে না লুবানা রহমান ম্যাডাম, সে অনেক ভালো মনের মানুষ মা, তার মন অনেক বিশাল, সে নাকি তোদের বিষয়ে অনেক সচেতন। তুই টেনশন নিস না মা, আমি তোরে পড়ালেখা করাবো মা। চ, আজকে আর কাজ করুম না, আজকে বাসায় চ মা।
বাজান, ও বাজান, বাজান, দেখো বাজান, তোমার মাইয়া উপসহকারী কৃষি কর্মকর্তা হইছে বাজান। দেখো বাজান, তোমার মাইয়া উপসহকারী হইছে বাজান। শাহজাদি স্যারের মতো ম্যাডাম হইছে বাজান।
তুই কি কস মা?
স্যারের মতো ম্যাডাম হইছে বাজান।
তুই কি কস মা? তুই সত্যি উপসহকারী হইছস মা?
হ্যাঁ বাজান।
তুই শাহজাদি ম্যাডাম আর লিমা ম্যাডাম, লিমা ম্যাডাম হইছস মা?
হ্যাঁ বাজান।
আমার যে কি যে ভালো লাগতেছে মা। তুই এই 10 গ্রামে আমার মুখ উজ্জ্বল করছস মা। আমার অনেক খুশি লাগতেছে মা।
আমি জানতাম আগে, আমি জানতাম আমার মাইয়া উপসহকারী ম্যাডাম হইব। আমি যাই পাড়ার ভাবি গো খবর দিয়া আসি।
মারে, তুই থাক মা, আমি গঞ্জে গিয়া আজ মিষ্টি নিয়ে আশপাশে 10 গ্রামে আজকে আমি মিষ্টি খাওয়াবো মা। তুই থাক, আমি গেলাম মা।
আজ দেখলাম প্রান্তিক কৃষক পরিবারের মেয়ে হয়েও উপসহকারী কৃষি কর্মকর্তা হওয়া যায়। আজকের আমার এই সফলতা, আমার ঢাকা এটিআই প্রশিক্ষকগণ, আমি কিভাবে ভুলবো প্রথম দিনের জ্যোতি স্যারের কথা, যেই দিন সাত পাঁচ কিছু না ভেবে আমি ঢাকায় চলে এসেছিলাম, তিনি আমাকে সাদরে গ্রহণ করেছিলেন, হলে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি কিভাবে ভুলবো নীলুফা ইয়াসমিন স্যারের কথা, যিনি প্রথম দিন আমার মাথায় হাত রেখে বলেছিলেন, "ভয় পেও না, আমরা আছি।" অধ্যক্ষ জাকিয়া সুলতানা স্যার, তার কথা তো বলাই বাহুল্য। তিনি তো শিক্ষার্থীদের জন্য রাত দিন এক করে পরিশ্রম করে যান। আমি কিভাবে ভুলবো? আমি কিভাবে ভুলবো সাদিয়া হেলাল স্যারের মানবতা? আমি কিভাবে ভুলবো কবির স্যারের শাসন? আমি কিভাবে ভুলবো? আজ আমি সফল, তবে তাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।